আইসিটি কলেজ এটা তো পারবেনই আপনি, আর এই দুইটাই হচ্ছে আপনি যে কোনো একটাই দিতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা আসলে কি কি লাগে সেটা নিয়ে একটু আলোচনা করি। বিএসসি ইন সিএসই আইসিটি অথবা রিলিভেন্ট, মানে রিলিভেন্ট বলতে বোঝায় ইসি, তারপরে আইসি, তারপরে হচ্ছে আপনার ইটি, তারপরে ট্রিপলি, এইগুলা থেকে বিগত বছরে 18তমতে 17তমতে পরীক্ষা দিতে পারছে এবং এইগুলা থেকে এমপিও হয়ে চাকরিও করতেছে। আমাদের 17তম বেসির ট্রিপলি, ইসি, আইসি থেকে পরীক্ষা দিয়ে পাশ করে তারা এমপিও ভুক্ত হয়ে চাকরি করে বেতন পাচ্ছে। যদি বলি প্রদর্শকে হচ্ছে ওই উপরের এইগুলা অথবা হচ্ছে ডিপ্লোমা 4 ইয়ার, এইটা দেওয়া যায়। আর সহকারী শিক্ষক যেটা, এইটা হচ্ছে এই দুইটার সাথে আরো একটা জিনিস যোগ হবে, মানে এই দুইটা বিএসসি প্লাস ডিপ্লোমা তো আছেই, সাথে যোগ হবে হচ্ছে 1 ইয়ার অ্যাডভান্স সার্টিফিকেট আইসিটি, ঠিক আছে, ক্যাটাগরি। এইটা থেকে মূলত পরীক্ষা দেওয়া যায় সহকারী শিক্ষকে।